আসসালামু আলাইকুম, Sanjida borka House আপনাদের জন্য চলে এসেছে নতুন বছরের নতুন পার্টি বোরকা নিয়ে। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের একটি চমৎকার পার্টি বোরকা থাকবে আজকের এই ভিডিওতে। ফার্স্টে দেখিয়ে দিব খুব ইউনিক একটি কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার দুবাইয়ের প্রিমিয়াম ক্রিস্টাল, দুবাইয়ের প্রিমিয়াম জাফলং ফেব্রিক্স। চমৎকারভাবে এটা ঘেরের পোর্শন, সম্পূর্ণ বডি এবং স্লিভসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনারা নিখুঁত ফিনিশিংয়ে কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। কালার কম্বিনেশন এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, প্লাস হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন গোল্ডেন কালারের এমসি স্টোন, যেগুলো এখানে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে। এমব্রয়ডারি লাইফ টাইমের জন্য গ্যারান্টিতে পাবেন এবং স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিতরে সলিড ইনার, উপরে গর্জিয়াস এই কোটি অ্যাটাচ করা, এখানে কালার কম্বিনেশন করা রয়েছে। প্লাস খুবই গর্জিয়াস একটি বুকলেস আমরা দিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম একটি বুকলেস আপনারা এখানে পাচ্ছেন এবং এটার সাথে কিন্তু কালার ম্যাচিং করে সেম ফেব্রিক্সের ওড়না হিজাব পেয়ে যাবেন। হিজাবও থাকবে স্টোন ওয়ার্ক, ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 3000 টাকায়। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের প্রোডাক্ট, তিনটা সাইজে অ্যাভেলেবেল, 52, 54 এবং 56। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, পানি কালার, ডিটেলস একদমই সেম। মাত্র 3000 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে home delivery available, inside Dhaka delivery charge 80, outside Dhaka 150। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনারা কিন্তু ঘরে বসে প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। একদমই নতুন একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গ্রেপ কালার, খুবই চমৎকার এই গ্রেপ কালারটাও পেয়ে যাচ্ছেন। চমৎকার ইউনিক এই কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অল ওভার বডিতে এখানে স্টোন ওয়ার্ক, প্লাস হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক, হেজাব সহ মাত্র 3000 টাকায়। এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিপ কলিজা কালারটাও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। স্লিভসে থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 এবং হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র 3000 টাকায়। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটাও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গ্লেজ আউটলুকে ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়। প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে পারচেস করতে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।